गुनगुनाती राहों में धड़कने भी तेज है, अब क्या करें, वक्त है ख्वाहिशें अनजान है, अब क्या करें।
হ্যালো গাইজ, আবার আমরা চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি এখন ডুয়ার্সে এবং এখন রয়েছি আমরা ঠিক সেবকে রয়েছি এবং
কোন হাতি পারাপার করছে, দাঁড়িয়ে গেল।
সেবক স্টেশনে, এবং এখান থেকে আমরা আর কি সমস্ত রকম ভিউ দেখতে পাবো। তো কেমন লাগছে একটু মানে তোমরা মানে সমস্ত কিছু জানাবে আর কি। এবং ভারতের প্রথম পাহাড়ি আর কি ট্রেন কবে চালু হয় এবং সেই রেলওয়েটার নাম কী ছিল?
আমরা এখন মহানন্দা নদীর একবারে মাঝখানে আছি, ট্রেন ক্রস করছে। মাঝ থেকে আপনাদেরকে যতটা সম্ভব ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। ট্রেন এখানে মোটামুটি 60-70 কিলোমিটারের কাছাকাছি স্পিডে চলছে। কি তার চিৎকার হবে। আমরা এই মুহূর্তে টানেল ক্রস করছি, একটা টানেলে প্রবেশ করছি এইমাত্র। আমাদের হোটেল গোল্ডেন হেড রিসর্ট। সকাল 7টা বাজে, 7টার সময় হোটেল থেকে বেরালাম। এবার হাঁটতে হাঁটতে কিছু দূর যাবো, পাহাড় টাহাড় দেখবো, আর আরও এখানে অনেক কিছু চা বাগান দেখার আছে, সেসবগুলো আপনাদেরকে দেখাবো।
আমরা সেই সাথে মূর্তি নদীতে যাবো এখন। মূর্তি নদীতে গিয়ে মূর্তি নদীর অপূর্ব সুন্দর আর কি পরিবেশটাকে আমরা উপভোগ করব। আর সেই সাথে একটা জিনিস বলে দিই, আমরা যে হোটেলে থাকছি আমরা প্রায় 100 জন স্টুডেন্টদেরকে নিয়ে এসেছি এবার, ঠিক আছে? বাট আমাদের যে হোটেলের পরিষেবা একদম থার্ড ক্লাস পরিষেবা, সেই অর্থে বলবো এই হোটেলকে অ্যাভয়েড করাই উচিত। কারণ তার যে ম্যানেজার একদম ঘাটিয়া, রাত্রেবেলা আর কি নেশা করে সবার সাথে আর কি খুব খারাপ ব্যবহার। তো মূর্তি নদীর ভেতরে এখানেতেই সকালবেলা আমরা দেখতে পাইনি অ্যাকচুয়ালি পাখি, বক, তারপরে কি বলে হাতি, গন্ডার, বাঘ সবাই একসাথে এখানে জল খাচ্ছিল।
হাতি গন্ডার।
তো জলের সাথে সাথে
तू समझा?
এখানেই জল মাছ ধরছে, দেখতে পাচ্ছি না।
আমাদের হোটেলের 100 জনের খাবার আমাদের এই বন্ধু আর কি ব্যবস্থা করছে, ম্যানেজ করছে মূর্তি নদীর মাছ ধরে।
হ্যাঁ, মূর্তি নদীর মাছের ঝোল আর ভাত হবে আজকে। আগেই পালিয়ে যাচ্ছে ওরা আমাদের জন্য। এরা দেখুন মাছই নিয়ে আসছে।
পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা।
আমরা চলে এসেছি একটা নতুন ভিউ পয়েন্ট। ছোটবেলায় আমরা সবাই পড়েছি যে বরফ গলা জলে পুষ্ট নদীর মধ্যে অন্যতম একটা জলঢাকা। তো সেই জলঢাকা নদীতে আমরা এখানটাতে দেখতে পাচ্ছি। জাস্ট
মারাত্মক আওয়াজটা তো এখান থেকে শোনাই যাচ্ছে, আর আমি দেখিয়ে দিচ্ছি এখন একবার ব্যাক ক্যামেরায়।
এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচার ঠিকানা ঠিকানা। আজও আমাদের ইচ্ছেগুলো এক, আমি জানি তুই আবার হারাবি।